বিশ্বব্যাপী যোগ উদযাপন সাথে তাল মিলিয়ে মালদা জেলার শাহাপুর ভারত সেবাশ্রম এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন হলো। সেখানে উপস্থিত ছিলেন উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু, অর্জুন হালদার, কংগ্রেসের প্রাক্তন বিধায়ক, যোগের উদ্যোক্তা এবং শিক্ষক উত্তম ঘোষ, মালদার সার্কেলের এসআই ভারত ঘোষ, রতন চৌধুরী, মালদা জেলার কর্ণধার পতঞ্জলি, এছাড়াও অনেকে উপস্থিত ছিলেন। অতিথিবর্গরা সমাজকে বার্তা দেন, শারীরিক ও মানসিক সুস্থতার জন্য যোগের গুরুত্বকে জোর দেওয়া হয়।
যে আজকে এই যে বিশ্ব যোগ দিবস আমরা উদযাপন করছি এবং সমস্ত সবাই এখানে আমাদের অতিথিদের দেখতে পাচ্ছেন, আমাদের জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের বিশিষ্ট শিক্ষকগণ এখানে আছেন, স্বামীজি রয়েছেন। আমরা আমাদের এই যে উত্তম ঘোষ, যিনি এখানে সবচাইতে উদ্যোগ গ্রহণ করেছেন এবং তিনি যোগের সঙ্গে নিজেকে যেভাবে যুক্ত করেছেন এবং সমস্ত আমাদের এখানকার যারা আগ্রহী, বিশেষ করে নিজেদেরকে শরীর স্বাস্থ্য মনকে সুস্থ রাখার জন্য যারা আগ্রহী তাদেরকে যুক্ত করেছেন উত্তমবাবু, সেও তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
মালদা জেলার শাহাপুরে ভারত সেবাশ্রম সংঘ এবং উদ্যোক্তা উত্তম ঘোষের নেতৃত্বে এই কার্যকলাপ যোগব্যায়াম অনুষ্ঠিত হয়। সকালে যোগব্যায়াম সেশনের মাধ্যমে দিনের শুরু হয়েছিল, যেখানে জীবনের বিভিন্ন স্তরের অংশগ্রহণকারীরা অংশগ্রহণ করেছিলেন।
যোগ, স্বামীজি মহারাজ, স্বামী রামদেবজি মহারাজ বলছেন, স্বামী রামদেবজি মহারাজ না থাকলে মনে হয় এই যোগ দিবসই আমরা পেতাম না। স্বামীজি মহারাজের চেষ্টা আর গভর্নমেন্টের সফলতা, মানে সেটাকে বাস্তবে রূপায়িত করেছিল গভর্নমেন্ট। তো স্বামীজি মহারাজ আগে একটু আগেই উত্তমদা বললেন করো যোগ রহ রোগ। স্বামীজি মহারাজ বলছেন যে যোগ, স্বামীজি মহারাজ আমি একটা বার্তা সমাজের কাছে দিতে চাই যে যোগ করো, যোগ করাও, আর হচ্ছে যোগময় জীবন। যোগ করো, নিজে যোগ করো, যোগ করাও, আর হচ্ছে যোগময় জীবন, জীবনকে যোগের পথে পরিচালিত করতে হবে। আপনি যোগময় জীবন কি করবেন? অনেক কিছু আছে আপনার, অর্থের অভাব নাই, ঘরের অভাব নাই, সব কিছু আছে, কিন্তু কি আছে আপনার মনে? শান্তি নেই। তো যোগ আপনাকে শান্তি এনে দিবে।
অংশগ্রহণকারীরা বিভিন্ন যোগব্যায়াম, বিভিন্ন প্রকার আসন, শ্বাস প্রশ্বাসের কৌশল এবং ধ্যান অনুশীলন করেছিলেন এবং শেখানো হলো যে এই অনুশীলনগুলি কিভাবে শারীরিক স্বাস্থ্য এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করতে পারে। আজকের দ্রুতগতির সমাজে চাপ এবং উদ্বেগ কমাতে যোগের ভূমিকার ওপর আলোকপাত করে যুব সমাজকে বার্তা দেওয়া হয়।